আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকেও কিন্তু আমরা অবস্থান করছি পুরাতন furniture মার্কেটে। এই মার্কেটে কিন্তু আপনারা সচরাচর নিত্য নতুন ভিডিও দেখে থাকেন এবং এই ভিডিও দেওয়ার কারণ হলো একদমই যারা কম দামে সেগুন কাঠের furniture কিনবেন আজকের ভিডিওটি তাদের জন্য। ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আজকে কিন্তু একদমই লো বাজেট, মানে কম দাম থেকে একদম হাই দাম পর্যন্ত সকল furniture গুলো কিন্তু পেয়ে যাবেন। আর আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করেছি, দেখতেই পাচ্ছেন, ভাই ভাই সুপার মার্কেট, ইব্রাহিমপুর কচুক্ষেত বাজার। আর তার শোরুম যে শোরুম অবস্থান করছে শোরুমের নাম হলো দি ঢাকা furniture. আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে দি ঢাকা furniture থেকে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান কেমন আছেন?
ভালো।
আজকে তো বললেন একদমই কম দামে কিছু সেগুন কাঠের furniture দেখাবেন।
আমার মাল লস কম, সিম্পল, মনে করেন কম দামের যা আছে তাই দিতেছি, আপনারা আসবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিবেন।
শোরুমের ঠিকানা ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, 14 নম্বর এরিয়া, মিরপুর। আপনারা যদি লোকেশন খুঁজে না পান আপনারা কল দিবেন, কলে লোকেশন নেবেন, ভালো করে জানিয়ে তারপরে আপনারা আসেন।
আচ্ছা, তাছাড়া তো স্ক্রিনে ফোন নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে সকল ঠিকানা থাকবে।
হ্যাঁ
সরাসরি শোরুমে আসবেন, শোরুমে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। ওকে, তাছাড়া তো অবশ্যই ভিডিও কল দেখে চাইলে কিন্তু নিতে পারবেন। একদমই কম দামের মধ্যে সকল furniture কিন্তু পেয়ে যাবেন। আজকে সর্বপ্রথম আমরা এটাতে শুরু করি নাকি ভাই?
জি না, এখান থেকে হ্যাঁ, ড্রেসিং টেবিল শুরু করে
আচ্ছা, আগে ড্রেসিং টেবিলে শুরু করবেন। আচ্ছা দেখেন দর্শক, একদমই খুবই সুন্দর লুকটা দেখেন, মাশাআল্লাহ খুবই অসাধারণ কিন্তু একটা ড্রেসিং টেবিল আছে। এটা কি পুরাতন নাকি শোরুম পুরাতন নাকি?
শোরুম পুরা। হ্যাঁ
শোরুম পুরাতন না? ড্রেসিং টেবিল দেখেন দর্শক, একটু আমাদের খুলে দেখা যাচ্ছে। এখানে একটা মিরর গ্লাস আছে, আর এখানে কিন্তু চুরি হ্যাঙ্গারের মতো একটা পাল্লা, নিচে হলো একটা পাল্লা আছে, এই পাশে কিন্তু একটা ডয়ার আছে। তো দেখতেই পাচ্ছেন আলমারি মডেল নাকি?
এই যে আলমারি মডেল দেখেন, আলমারি মডেল দেখেন আপনারা, এটা সেগুন কাঠ। আপনার যদি সেগুন কাঠ না হয় নিয়েন না, লাইফ গ্যারান্টি। কত লোকই হ্যাঁ মিস্ত্রি নিয়ে আসবেন,
আচ্ছা, যদি সেগুন কাঠ প্রমাণ করতে হয় মিস্ত্রি নিয়ে আসবেন। হ্যাঁ, মিস্ত্রি নিয়ে এসে যাচাই বাছাই করে কিন্তু নিতে পারবেন নাকি?
নিতে পারবেন।
ওকে ঠিক আছে। দেখেন ভাইয়ের এখানে কিন্তু পাশাপাশি তিনটে রাখা।
এখানে দেখেন মডেল, বিভিন্ন কোয়ালিটি মডেল আছে, আপনারা যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
আচ্ছা ওকে দর্শক দেখেন। আচ্ছা, এই যে ড্রেসিং টেবিলটা ভাই, এটা তো অরিজিনাল সেগুন কাঠের নাকি?
অরিজিনাল সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ, চিটাগং সেগুন।
চিটাংশ ভিতরে। আচ্ছা, এইটার দাম কত দিচ্ছেন?
এর দাম দিছি একদম পড়বে 13,000, ডিসকাউন্ট 500 টাকা ডিসকাউন্ট, 12,500।
একটু ডিসকাউন্ট দেন আজকের ভিডিওতে। বাস 12,500 সমান সমান 12,000 রাখা যায় না?
12,000 রাখা যায় না, আপনারা আসলে পরে দেখা যাবে, আপনারা যদি
আচ্ছা যান, সরাসরি শোরুমে আসবেন, শোরুমে আসলে কিন্তু কিছু টাকা হলো ডিসকাউন্ট তারা দিবে।
কিছু ডিসকাউন্ট থাকতে পারে।
আচ্ছা, এই পাশাপাশি যে দুইটা আছে এগুলোর দাম কি সেম থাকবে নাকি?
সেম থাকবে, জি
সেম থাকবে। আচ্ছা, এই দুইটা কিন্তু সেম মডেলের। আর এছাড়া তো ভাইয়ের গোডাউনে অনেক মাল আছে।
সেম মডেল। আরো মাল আছে, আপনার অর্ডার দিলে পাইবেন যে কোনো সময়।
আচ্ছা, এই খাটগুলো দেখান একটু,
এই খাটগুলা দেখেন, এই যে সেগুন কাঠের, বুঝছেন?
সেগুন কাঠের।
এই যে এটা সামনের সাইড, এটা লেগ সাইড, দেখেন হেড সাইড লেগ সাইড দুটো দেখেন।
আচ্ছা, এটা হেড সাইড দেখেন, লেগ সাইড দেখেন। এটা কি রুইতুন মডেল?
হ্যাঁ রুইতন মডেল, সাইডে বিস্কিট আছে। এটি মনে করেন আমরা 6 ফিট 7 ফিট প্রসেস করে বানাইছি।
এটা কি 6 ফিট 7 ফিট? আচ্ছা, 25টা বানাইছেন, অরিজিনাল সেগুন কাঠের।
এখন মনে করেন সেগুন, সেগুনের মধ্যে অরিজিনাল সেগুনের মধ্যে বানানো হয়েছে, process করে simple করা হয়েছে, সিম্পল করা হয়েছে যাতে অনেকে কমের মধ্যে চায়।
আচ্ছা, এটা হেড সাইড এবং leg side same to same, same to সেম ডিজাইন, কমের মধ্যে চাই।
হ্যাঁ, এখন এটির দাম পড়বো মনে করেন এই যে দেখেন বিভিন্ন মডেলের আছে, আপনি দেখেন কি মডেল চান, যে কোনো মডেল আপনি এনতে বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বিভিন্ন মডেল আছে নাকি? আচ্ছা আচ্ছা, প্রতিটা ডিজাইনের কিন্তু প্রতিটা 5 ফিট 7 ফিটও আছে, 6 ফিট 7 ফিটও আছে।
5 ফিট আছে, 6 ফিট আছে, যে কোনো মডেল সব কিছুই আছে।
আচ্ছা এই ডিজাইনের খাটগুলোর ভাই 6 ফিট 7 ফিটের দাম কত পড়বে?
6 ফিট 7 ফিট পড়বে 15,000 টাকা।
একদম ডিসকাউন্ট দিয়ে বলেন।
ডিসকাউন্ট মনে করেন আপনি আসলে 14.5 রাখা যাবে।
14.5 রাখা যাবে।
জি, 5 ফিট 7 ফিট 12.5 রাখা যাবে।
আর 5 ফিট 7 ফিট 12.5 রাখা যাবে।
আসলে আরো আপনারা দূরের থেকে আসলে আপনার চেষ্টা করুন কমে রাখতে।
আচ্ছা দর্শক, এটা কিন্তু 14,500 টাকা রাখা যাবে 6 ফিট 7 ফিট, এবং 12,500 টাকা রাখা যাবে কিন্তু 5 ফিট 7 ফিট।
হ্যাঁ হ্যাঁ, এইগুলার সাইড দেখেন, সাইড গুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা এটা হাইসা যেটা
এই যে হাইসা, যেগুলা সাইড, যেগুলা মনে করেন শক্তি ধরে, এই দেন সাইড 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, এই দেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি এনে আছে।
6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি নাকি? আর মাঝখানে ডল না
মাঝখানে ডলনাটি মনে করেন এই যে শিল করে দিছে, এই দেন কত হেভি দিছে, এই দেন শিল করে, এই যে শিল করে কাঠ।
শিলকরই। আচ্ছা দর্শক শিলকরই, মেহগনি আছে না?
আবার মেহাগুনিও আছে, আপনি যেটা মন চায় বাছাই করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে ভাই।
তারপরে এটার পাটাতন গুলো আপনি দেখতে পারেন, পাটাতন গুলো হেভি দেওয়া হয়েছে।
আচ্ছা এটা পালাতন দেখা যাবে একটু।
আসেন, এই যে পাটাতন গুলা দেখেন, এই যে ফুললি 1 ইঞ্চি দেওয়া হয়েছে, এই দেন 1 ইঞ্চি, এই দেন 1 ইঞ্চি পাটাতন দেওয়া হয়েছে, এই দেন 14,500 টাকার মধ্যে এর চেয়ে আমি আর ভালো কি দিব দেখেন।
আচ্ছা আচ্ছা দেখেন ফুল 1 ইঞ্চি না? ওকে ওকে ফুল 1 ইঞ্চি।
এই দেন মেহগনি কাঠ, সব মেহগনি কাঠ।
এগুলো কি মেহগনি কাঠের নাকি? সব মেহগনি কাঠ না?
হ্যাঁ, আমার এখানে দেন সব মেহগনি কাঠ, আরো এই দেন বিছনা এনে সবকিছু জাকি দেওয়া আছে।
আচ্ছা এখানে কিন্তু বিছানা রাখা আছে, তাহলে কিন্তু আপনারা মন মতো দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, বিছনা রাখ, হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা এই পাশে একটা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা গোলাপ ফুল ডিজাইনের খাট ছিল,
হ্যাঁ, গোলাপ, এটা 10 গোলাপ দেখেন কত সুন্দর আকাশি কাঠের খাট, দেখেন কত সুন্দর।
10 গোলাপ আকাশি কাঠের, head side leg side same to same design.
জি হ্যাঁ, same to same design.
এটা 5 ফিট 7 ফিট,
এটা হ্যাঁ 5 ফিট আছে, এটা পিছন পর্যন্ত কাঠ দেখেন, এই যে পিছনে পর্যন্ত কাঠ আছে, সম্পূর্ণ কাঠ থাকবে।
পিছনে সম্পূর্ণ কাঠ থাকবে না? আচ্ছা ঠিক আছে, দাম কত রয়েছে এটা?
এটা দাম দিছি 10,000 টাকা।
একটু কমান ভাই, এটা একটু কম দেন,
10, এটা আপনার 9,000 টাকা পড়বে। দেখেন পরে কিন্তু আবার দামাদামি করতে পারবেন না।
10 9,000
9,000 আমি মনে করেন দূর দূরত্ব থেকে আসে কমে দিচ্ছি। এটার বিছনাও ভালো দেওয়া হয়।
ভালো দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ ভালো দেওয়া হয়।
আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে একটু ফুলের ডিজাইন।
ফুলের ডিজাইন এটি না, অনেক মনে করেন সেম মডেলেরটা আমি আগে দেখাই। একটা শিলকড়ি কাঠের খাট আছে, হ্যাঁ সেগুনের বাপ, এই দেন শিলকড়ি কাঠ, একটা গর্জনের হাইসা বিছনা, গর্জনের হাইসা বিছনা।
ওরে ভাই, এটা সেগুনের বাপ, শিলকড়ই কাঠের, শিলকড়ই কাঠের গর্জনে হাইসে বিছনা, 5 ফিট 7 ফিট।
হ্যাঁ এই যে দেখেন আপনার দেখেন খাটটা দেন কত মজবুত, দেখেন খাটের কালারটাও দেখেন কত মজবুত দেওয়া হয়েছে।
আচ্ছা ওকে দর্শক দেখেন এত সুন্দর খাট, মানে মানে এটা শিলকড়ই কাঠের।
হ্যাঁ কোনো একটু স্পট নাই, কোনো কিছু নেই।
এই কাঠের খাট যদি এটা নতুন বানাইতে পারবে না মনে হয়, বা
হ্যাঁ শিলকড়ি কাঠ নতুন বানাইতে গেলে 25,000 টাকা পড়বে।
আপনি কত দিবেন আজকে?
আমি 10,000 টাকা দিলাম, মাত্র 10,000।
মাত্র 10,000। দেন 9,000 দেন, এটা দেন, দেন 9,500।
না 9,000 আসে না, 9,000-এ কিন্তু আসুক, তারপরে আমি চেষ্টা করুন কমাইতে।
আসার পর চেষ্টা করবেন।
হ্যাঁ চেষ্টা করুন।
আচ্ছা এই পিছনে আরেকটা খাট আছে
এই যে এটি আকাশি কাঠ, এই যে একটা, হ্যাঁ এটা 6 ফিট 7 ফিট, 5 ফিট 7 ফিট দেখাইলাম, এটা 6 ফিট 7 ফিট দেখালাম।
আকাশমণি কাঠের, 5 ফিট 7 ফিট দেখেন, মানে 6 ফিট 7 ফিট। আসলে হ্যাঁ, এগুলোর দাম কেমন ভাই?
এটির দাম পড়বে 11,000।
11,000 টাকা।
জি আরো রাখা আছে, এই যে দেন খাটের মডেল এই যে আছে, এই যে আছে, আবার এই যে আরেকটা মডেল আছে।
আর পিছনে কিন্তু আরো রাখা আছে, এখানে আরেকটা মডেল আছে, এটার দাম কত?
হ্যাঁ এটি 11,000। আপনার যদি চাইলে একদম পড়বে 10,000। এখানে কোনো দামাদামি বার্গেটিং করে আমি দিতে পারবো না, কারণ আমাদের মাল মিটার গুলো সবগুলো সুন্দর মানে গর্জিয়াস আনা হয়।
আচ্ছা ঠিক আছে।
এটি 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইসে, বিছনা হাফ ইঞ্চি।
আচ্ছা, এই পাশে একটা খাটা ছিল,
হ্যাঁ, এটা বিক্রি করা হয়েছে, এক সেম কার্ড এটা বিক্রি করা হয়েছে, যে রং করে দিয়েছি, রং করা হয়।
এটা বিক্রি করা হয়ে গেছে না? রং করা হবে।
হ্যাঁ, রং করা হবে। আবার ওই যে ওই মডেলের দেন, এই যে 5 ফিট খাট আছে, এটি দেন, এই যে হ্যাঁ 12,500, এটা 12,500, এই দেন সেগুন কাঠের, হ্যাঁ 12,500, এই দেন আপনার এখানে চাইলে দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, 5 ফিট খাট 12,500 টাকা। আচ্ছা, যেগুলো বললাম ডিসকাউন্ট রেট 12,500 সেগুন কাঠের। আচ্ছা ঠিক আছে ভাই, এইটা কয় টাকা বিক্রি করছেন?
এটা বিক্রি করছি 10,000 টাকা বিক্রি করছি, 10,000 টাকা বিক্রি করছি রং টং সহ।
10,000 টাকায় রং টং সহ।
আর রং ছাড়া নেবেন 500 কম দিবেন।
আচ্ছা, এই পাশে সিঙ্গেল একটা ওয়ার্ডরোব আছে সেগুন কাঠের,
হ্যাঁ হ্যাঁ, একটা সিঙ্গেল ওয়ার্ডরোব আছে, দেন হেভি কাঠ, এই যে সেগুন কাঠ, চিটাগাং সেগুন, দেন কত সুন্দর।
চিটাগং সেগুন না?
অনেকেরই, হ্যাঁ অনেকেরই এগুলা, এই যে অনেকেই সিঙ্গেল চায়, সিঙ্গেল ওয়ার্ডরোব দেন 5 স্কোয়ারে কোনো সময় ওয়ার্ডরোব পাওয়া যায় না, পাওয়া যায় না কিন্তু।
5 ডয়ার পাওয়া যায় না, তাও কিন্তু ভাই এটা অনেক কষ্টে জোগাড় করছে।
হ্যাঁ দেখেন কষ্ট কষ্ট করে কি আমরা মনে করেন পাইছি আনছি, আপনারা নিবেন ব্যবহার করবেন, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে 12,000।
দাম একটু কমায় দেন,
আর একটু কমায় আপনার আসলে আমরা চেষ্টা করুন কমায় দিতে, হ্যাঁ আসলে কম দিতে চেষ্টা করুন।
আসলে কম দেবেন চেষ্টা করার জন্য। আচ্ছা ঠিক আছে, এই পাশে দুইটা খাট দেখাই দেন। এই যে এই দুইটা ফুল ডিজাইন আছে, সেগুন কাঠের ডিজাইন।
হ্যাঁ এই পাশে দুইটা খাট আছে সেগুন কাঠ, এটি নিলে আপনার দেন এই যে leg side head side leg side দৌড়ে আছে, এটি মনে করেন 25,000 টাকা,
আচ্ছা আচ্ছা, head side leg side same to same design. আচ্ছা, যেটা নিবে এটা 25,000।
25,000।
একটু কমান যায় না এটা দিয়ে ভাই?
আসলে আপনার সাথে আলোচনা যদি আমার কমে রং টং সহ করে দিব, একটু বেশি কম চেষ্টা করুন।
আচ্ছা
এই যে পিছনে আরেকটা মডেল আছে হোম কাটে, এই দেন গোলাপ ফুলের নকশা, গোলাপ ফুল নকশা,
চেষ্টা করবেন। আচ্ছা, এটা গোলাপ ফুলের নকশা করা। দেখেন দর্শক, এটা কিন্তু মাথার সাইড এবং লেগ সাইড দুই সাইড কিন্তু একদম খুবই কাজে ভরপুর, কোথাও কিন্তু কোনো ফাঁক নাই।
লেগ সাইড, কোনো ফাঁক নাই।
এটা লাস্ট কত রাখবেন নিলে ভাই?
লাস্ট এটা মনে করেন 24,000 টাকা হইলে আমি ছেড়ে দিব, হ্যাঁ 24,000 ছেড়ে দিব।
24,000 ছাড় দিবেন। আচ্ছা,
আপনি এটাও লাস্ট 24,000 হইলে আপনি নিয়ে যান, কল দেন 24,000।
সামনেরটা 24,000, পিছনেরটা 24,000। আচ্ছা ওকে, ঠিক আছে।
দেন কত সুন্দর ডাইনিং, 6 চেয়ারের ডাইনিং দেন কত সুন্দর সলিড কাঠ, দেন
আচ্ছা, এটা 6 চেয়ার ডাইনিং টেবিল। আচ্ছা, আগে টেবিলের ডিজাইনে দেখেন একটু দর্শক, দেখেন টেবিলের ডিজাইনে দেখেন খুবই সুন্দর কিন্তু নিখুঁত কারুকাজ করা, এবং উপরে 10 মিলি গ্লাস আছে, আর থাকবে 6টা চেয়ার।
10 মিলি গ্লাস আছে, 6টা চেয়ার,
আচ্ছা, এটা কি ভিক্টোরিয়া নাকি?
Victoria same full Victoria, জি 6 6 6 6 6 6 চেয়ার পায়া 6 6।
Full Victoria. আচ্ছা, এটা দাম পায়া থাকবে 6 6। আচ্ছা, একদম কম দামে ডিসকাউন্ট কত রাখবেন এটা?
ডিসকাউন্ট দেওয়া মনে করেন এটা 75,000 টাকা রাখা যাবে।
একদম ডিসকাউন্ট প্রাইস। আচ্ছা,
আলোচনা আপনি আসেন, আপনার চেষ্টা করুন কমায় নিতে, কমায় দিতে চেষ্টা করুন।
75,000 থেকে আরো কমায় দিবেন। এটা নতুন বানালে তো মিনিমাম 90 থেকে 90-95 হাজার লাগবে।
90,000 টাকা লাগবে। হ্যাঁ এটা শোরুম পুরান,
আচ্ছা ঠিক আছে, তাহলে এটা শোরুমে আসলে কিন্তু কিছু হলে আপনাকে ডিসকাউন্ট দিবে।
হ্যাঁ ডিসকাউন্ট দিবে। একটা খাট আছে দেন হেভি গর্জিয়াস মডেল, হ্যাঁ একেবারে সলিড, 100 সেগুন, লাইফ গ্যারান্টি।
আচ্ছা, সেগুন কাঠের খাট তো দর্শক দর্শক ডিজাইনটা দেখেন, এটা কি নতুন নাকি পুরাতন ভাই?
এটা শোরুম পুরান, আপনারা আইসা যাচাই বাছাই করিয়া লইয়া যাবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এটার দাম পড়বে মনে করেন, দাম চাই 32,000।
32,000।
হ্যাঁ, চাইলে আপনারা কিছু কম রাখা যাবে, কিন্তু আপনার আলোচনা মধ্যে বলা যাবে।
শোরুমে আসলে কিছু টাকা কম রাখবেন।
হ্যাঁ, কম রাখবো।
আচ্ছা, এই পাশে সোফা আছে, সোফা দেখা যায় একটু,
হ্যাঁ, সোফাটা মনে করেন আপনারা এক রেটই দিলাম 26,000, চাইলে আপনার একটু কমায় রাখা যাবে। দেখেন এই যে চিংড়ি মডেলের, চিংড়ি মডেল এই একটা আছে, একটা সোফা, এই যে দেখেন গর্জিয়াস, এটা হচ্ছে 2 2 1, ওইটাও 2 2 1, এটাও 2 2 1।
ডাবল হাতা চিংড়ি মডেল না? আচ্ছা, এই এটা কি 2 2 1 নাকি?
এটার দাম পড়বে 32,000 টাকা।
এটা আবার সেন্টার টেবিল আছে একটা, দুটোটাই আছে।
সেন্টার টেবিল দুটোটাতেই আছে। হ্যাঁ, কোনো সেন্টার টেবিল ছাড়া নাই।
আচ্ছা, এখানে তিন পাল্লার আলমারি।
একটা আলমারি আছে, হ্যাঁ, এই একটা আলমারি আছে 3 পাল্লা, এটা মনে করেন 70,000 টাকা।
আচ্ছা, দুই সাইডে সেলফ সিস্টেম, মাঝখানে একটা কোট হ্যাঙ্গার আছে।
হ্যাঁ, কোট হ্যাঙ্গার আছে, আপনারা চাইলে পরে, হ্যাঁ, পুরাতন আলোচনার মধ্যে আপনারা কমায় রাখা হবে।
আচ্ছা, এটা কি একদম নতুন? আচ্ছা, এটা শোরুম পুরাতন।
শোরুম পুরাতন, নাইলে আপনারা কমে ফেলেন, মার্কেটে গেলে এটা 80,000 90,000 টাকা দাম আছে।
আচ্ছা, আপনি লাস্ট কত রাখবেন এটা?
আমি লাস্ট মনে করেন 5,000 টাকা কম নিলাম, যান 70,000 দিছি, 65,000।
আচ্ছা আচ্ছা, এই পাশের খাট আছে
এই পাশে একটা খাট আছে, এটা এই পাশে একটা খাট আছে, এটা 50,000 টাকা।
50,000 টাকা।
জি, বিছনা থাকবে, এটা বোর্ডের বিছনা থাকবে, গর্জনের বোর্ড, গর্জনের বোর্ড, হাইসটা 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
আচ্ছা, এগুলো বিছনা কিসের থাকবে? গর্জন কাঠের, গর্জনের বোর্ড থাকবে। ভাই, 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি।
হ্যাঁ, 1.5 ইঞ্চি।
আচ্ছা, এই পিছনে যে আলমারিটা আছে,
আলমারিটা আছে, না এটা শেষ করেন, এটা দাম পড়বে 50,000, 50,000।
আচ্ছা, এটা দাম পড়বে 50,000। লাস্ট কত রাখবেন কম দামে?
লাস্ট এটা আলোচনার মধ্যে দেওয়া যাবে, কিন্তু কমে দেওয়া যায় না। তবু আমরা কম রেটে ইউটিউবিতে আমরা দিতে বাধ্য হয়েছি, কারণ কাস্টমার দেখে আছে।
আচ্ছা, এটা তো শোরুম পুরাতন নাকি ভাই?
হ্যাঁ, শোরুম পুরাতন।
ওকে,
আবার এই আলমারিটা মনে করেন 70,000 টাকা।
70,000 টাকা রাখবেন।
হ্যাঁ জি, এখন মনে করেন এটা হেভি গর্জিয়াস আলমারি, কিন্তু সবকিছু মনে করেন না সিম্পল।
আচ্ছা,
আপনি মার্কেট যাচাই বাছাই করে তারপর সেগুন কাঠ কিনা যাচাই করে নিবেন।
মিস্ত্রি নিয়ে এসে যাতে করে নিতে পারবে।
হ্যাঁ, মিস্ত্রি এসে নিয়ে যাচাই করে নেবেন। এটার দাম পড়বে 60,000 টাকা ধরলাম।
60,000 টাকা।
হ্যাঁ, 60,000 টাকা। এই একটা খাটটা হইলো 35,000 টাকা।
আচ্ছা, এই পাশে
চাইলে আপনারা 1-2 হাজার টাকা কম নেওয়া যায় আলোচনার মধ্যে, আপনার সাথে কথাবার্তা বললে। এরপরে এই একটা সোফা আছে 70,000 টাকা। আপনি আলোচনার মধ্যে যদি আপনার ভালো লাগে আপনি 5,000 টাকা কম দিতে পারবেন।
70,000 টাকা। আচ্ছা, এটা ডাইনিং টেবিল আছিল
এই একটা ডাইনিং 45,000 টাকা, 6 চেয়ার।
6 চেয়ারের তো।
দেখেন কত সুন্দর সেগুন কাঠ, মুগ দেখেন ভিক্টোরিয়া পায়া।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভিক্টোরিয়া ডাইনিং টেবিল, ছোট ভিক্টোরিয়া,
হ্যাঁ, 10 মিলি গ্লাস, 3.5 ফিট বাই 5.5 ফিট, 3.25 5.5, দেখেন 5.5।
3.25 5.5 না?
এটা হ্যাঁ 45,000 টাকা।
আর উপরে আবার 10 মিলি গ্লাস। আচ্ছা, 45,000 টাকা।
আপনি আলোচনার মধ্যে 1-2 হাজার টাকা আমি কম নিতে পারি, আপনি আসেন।
আচ্ছা, আর এইখানে যে খাটটা ছিল ভাই
এই খাটটা মনে করেন 60,000 টাকা।
60,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন?
জি, ডিসকাউন্ট নাই, ডিসকাউন্ট সামান্য দেওয়া যাবে, আপনি আসেন দেখেন পছন্দ করেন, ডিসকাউন্ট 4-5 হাজার টাকা দিতে পারবো।
আচ্ছা, শোরুমে আসলে ডিসকাউন্ট হবে। জান ভাই, এই ৫,০০০ টাকা ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, ৫,০০০ টাকা দেওয়া যাবে।
আচ্ছা, এই পাশে দুই পাল্লা আলমারিটা দেখা যায় একটু,
দুই পাল্লা আলমারিটা মনে করেন ৩৫,০০০ টাকা।
৩৫,০০০ টাকা।
জি।
আচ্ছা ঠিক আছে। আর এখানে
আর এই যে ওয়ার্ড্রপটি আছে, এটি মনে করেন ৩৫,০০০ টাকা করে।
৩৫,০০০ করে।
হ্যাঁ, আপনি আলোচনার মধ্যে আপনি যদি দামে দামাদামি তো ছাড়া কেউ মাল নিতে চান, একদমে জিনিস বিক্রি হয় না। আপনারা আসেন, এই দামি মালগুলো একটু আলোচনার মধ্যে দিতে হয়, নাহলে কেউ নিতে চায় না।
আচ্ছা, এটা সর্বশেষ একটা ড্রেসিং টেবিল আছিল একদম র অবস্থায়,
হ্যাঁ, ড্রেসিং টেবিল এটা একদম পড়বে ১২,৫০০ টাকা। হ্যাঁ, এখানে আলোচনা কিছুই নাই, কত লোক আপনি আসেন, তারপরে দেখা যাবে আপনি, আমরা চেষ্টা করুন কমে দিতে।
১২,৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনার শোরুমে কি কি furniture গুলো আছে সবগুলো তো দেখাই দিলাম আজকে।
হ্যাঁ হ্যাঁ।
তো ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
ক্যান্টনমেন্ট কচুক্ষেত বাজার, ভাই ভাই সুপার মার্কেট, এটা ১০ নম্বর এরিয়া, ১৪ নম্বরের সাথে এটা পড়ছে কচুক্ষেত বাজার,
আচ্ছা, তো আপনার শোরুমের নাম হলো দি ঢাকা furniture.
দি ঢাকা furniture.
আচ্ছা, তাছাড়া স্ক্রিনে কিন্তু ফোন নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস থাকবে, ভিডিও কল দেখে নিতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা।
তো দর্শক, আজকের ভিডিও থেকে আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।